Hello everyone, welcome to our new video. Guys, আমরা আছি এখন নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে গতকাল স্নোফল হয়েছিল, তাই রাস্তাঘাটে অনেক বরফ জমে আছে, আপনারা দেখতেই পারছেন। আজকে আমরা গিয়েছিলাম একটি হসপিটালে। আজকের ওয়েদারটা অনেক ঠান্ডা ছিল, আজকের টেম্পারেচার ছিল -7 ডিগ্রি। চলুন যেতে যেতে আপনাদেরকে চারপাশটা ঘুরে দেখাই। আপনারা দেখতেই পারছেন এখানকার বাড়ি, গাড়ি এবং গাছপালার উপর বরফ পড়ে আছে। বরফ পড়া এই দৃশ্যটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এখন আপনাদেরকে আমেরিকার রাস্তা পার হওয়ার একটা রুলস বলবো। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে একটা হ্যান্ড সাইন উঠে আছে। এই সাইনটি দিয়ে বোঝায় আপনি এখন রাস্তা পার হতে পারবেন না, আপনাকে এখন ওয়েট করতে হবে। দেখতেই পাচ্ছেন সামনে ওয়াক সাইনটি এসেছে, তার মানে এখন আপনি যেতে পারবেন। এই তো হাঁটতে হাঁটতে আমরা হসপিটালে এসেই পড়েছি। হসপিটালের কাজ শেষে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। বাসায় যাওয়ার সময় আমরা একটা সুপার শপ থেকে কিছু কিনে নিয়েছিলাম। চলুন যেতে যেতে আপনাদেরকে এখানকার বাড়িগুলো দেখাই।
আজকের ভ্লগটা ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।